আমরা তো এখানে এসে দেখছি প্রচণ্ড ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, ধোঁয়া, বড় ধরনের আগুন বেরিয়েছে না, প্রচণ্ড ধোঁয়া, ভিতরে ভিতরে আগুন জ্বলছে। হ্যাঁ,
আপনারা কয়টায় খবর পাইছেন, কয়টায় আইছেন?
আমরা প্রায় ধরুন 8টা 25-এ খবর পাই, আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আইছি।
দাঁড়ায় কি দেখছেন এখানে?
আয়া দেখছি এখানে এই যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা এই যে মারুতি গাড়ি এখানে দাঁড়ানো আছে চকম নিয়ে। তা জিজ্ঞাসা করলাম, তারা জল দিতে না করছে, জল দেওয়া যেত না মেশিনটাতে। হ্যাঁ, আমরা তারা কোম্পানির লোক না, কার সঙ্গে তারা যোগাযোগ করছে।
এরপরে
তখন আমরা তারপরে দেখি প্রচণ্ড এখানে মেইন রোডের উপরে সিএম এর বাড়ির সামনে আছে একটা ট্রান্সমিটার সঙ্গে আছে।
সিএম এর বাড়ি, হ্যাঁ।
এই কারণে আমরা CO2 gas ব্যবহার করছি। হ্যাঁ, যেহেতু কাভার, স্টিল কাভার ব্লক আছে, গ্যাস ভিতরে ঢুকে না, যার কারণে ভিতরে আগুন নিবানো সম্ভব না।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু গ্যাসটা বাইরেই থাকতেছে।
হ্যাঁ।
তখন তারা কিছুক্ষণ আগে তারা কোম্পানির লোকজন আয়া এটা কাভার জল খুলছে, তখন আমরা এখানে জল দিয়ে এসে ভিতরে রাবারটাই নিয়ে।
এখন কি কন্ডিশন আছে এখন?
এখন মোটামুটি ওই যে আগুন আইতে পড়ছে।
হ্যাঁ।
কতক্ষণের দূরত্ব, কতক্ষণ লাগছে আগুনটা নিয়ন্ত্রণে আনতে?
প্রায় 45 মিনিট।
এটা মানে এত দেরি কেন লেগে হইলো? ফায়ার ব্রিগেড
দেরি হয়েছে, বক্সটা বন্ধ আছিল, লক করা আছিল, বক্সটা খোলা গেছে না।
হবে।
এটা কোম্পানির লোক আয়া খোলার পরে আমরা ভিতরে জল দিই।
না করছে কেডা আপনারা জল দেওয়ার
ইলেকট্রিক ডিপার্টমেন্টের স্টাফই না করছে যে এখানে জল দিয়ে না মেশিনের ভিতরে, তারা কোনো টেকনিক্যালি ব্যাপার আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তখন আমরা আর জল ইউজ করছি না, CO2 gas ব্যবহার করছি।
বুঝছি, বুঝছি।
গ্যাসে কাভার হচ্ছে।
ঠিক আছে।
গ্যাসে কাভার হচ্ছে, গ্যাসের ভিতরে ঢুকে না।
ও, ভিতরে ঢুকছে না তো। ঠিক আছে, thank you sir.